মানুষ মারা হচ্ছে। ফিলিস্তিনের মানুষেরা মসজিদে ঢুকছে, মসজিদে বোমা ফেলে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাই না ইন্টারনেটে? সুবহানাল্লাহ। জোহরের নামাজ চলছে, বোমা ফেলে দেওয়া হয়েছে মসজিদে, হাজার হাজার লোক, লাশ চিনা যাচ্ছে না। আপনার মসজিদ ফাঁকা হয়ে পড়ে আছে। আপনাকে প্রতিদিন পাঁচবার করে মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাস সালাহ মানে তোমরা নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ মানে হলো তোমরা কল্যাণের দিকে এসো। আপনি বাংলা হয়তো বুঝেন না, বাংলা মানে হলো তুমি সালাতের দিকে এসো, আর তুমি তোমার উন্নতির দিকে এসো, তুমি সালাতের দিকে এসো, নামাজের দিকে এসো, আর তোমার কল্যাণের দিকে তুমি এসো। বন্ধুরে আমার, প্রতিদিন পাঁচবার করে আপনাকে ডাকা হয়। এমন দুনিয়ায় মানুষ বসবাস করে, ফজরে আজানের সময় একটা বাক্য ব্যবহার করা হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এর মানে হলো নামাজ, ঘুম চাইতে নামাজ উত্তম। এরকম হাজার মানুষ আছে, এই ফজরের এই বাক্যটা শুনতেও পায় না, নামাজ তো পড়া দূরের কথা। আমি যে কবিতা আপনাদের সামনে প্রথমেই পড়েছি, যে নামাজ এবং মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ পড়ে সে মুসলমান, আর যে নামাজ পড়ে না সে মুসলমান নয়, সে কাফের। মুসলমানের ঘরে মুসলমান হয়ে জন্ম নিলে, মুসলমান হয়ে জন্ম নিলে, মুসলিম হয়ে জন্ম নিলে, মুসলমানের ঘরে কাফের মমিন তফাতটা হয় সালাতের উপরে। আপনি যদি মুসলমান দাবি করেন, তাহলে আপনাকে সালাত পড়তেই হবে, নামাজ পড়তেই হবে। নামাজ না পড়লে আপনি মুসলমান নয়। এ কথাটা হাজারো মানুষ, হাজারো আলেম আপনাকে বলেছে। এরপরেও আপনি নামাজ পড়েন না। আপনার মসজিদে আজান হয়, আপনার চায়ের দোকানে টাইম চলে যায়। জোহরের আজান হয়, আপনি মাঠ ঘাটে কাটিয়ে দেন। আসরের আজান হয়, আপনি বাড়িতে শুয়ে থেকে কাটিয়ে দেন। মাগরিবের সময় বাজারে যেয়ে কাটিয়ে দেন। মুয়াজ্জিন পাঁচবার করে আপনাকে ডাক দেয়, তারপরেও আপনি একবারও মসজিদে যান না। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি যাচ্ছি আদায়ের দিকে। সামান্য 6000 টাকা মৌলবিকে বেতন দেয়। এই এলাকায় 6000 টাকা মৌলবি নেয় জি? দুঃখ কাকে।